আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ Timex. এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো এভরিওয়ান, আজকের আলোচনার মূল বিষয় থাকবে ও Timex কী জন্য খাবেন, কখন খেতে হবে, কিভাবে খাবেন ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। Timex মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে যাওয়ার আগে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Timex বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটার থেকে বিন্দু মাত্র পানি পড়বে না। অনেকে আছে যে দেখা যাচ্ছে অল্প কাজ করার আগে আপনার গিটার থেকে পানি বেরিয়ে যায়, তাদের জন্য এই Timex 25 মিলিগ্রাম ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার থেকে বিন্দুমাত্র পানিও বের হবে না এবং কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে একটু কাজ করার আগেই আপনার গিটার থেকে হালকা পরিমাণ পানি বেরিয়ে আসার ফলে আপনি কাজে তৃপ্তি পান না, তাদের জন্য এই Timex বেশ উপকারী। এটি আপনি যখনই খাবেন ঠিক তার 2 ঘন্টা পর আপনাকে এর কার্যক্রম শুরু হবে। তবে ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। যখনই আপনি ওষুধটি খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে আপনাকে খেতে হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি মূলত আপনার 18 বছর বয়স থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সকলেই ইনশাল্লাহ খেতে পারবে, কোনো প্রকার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এবং যারা হার্টের বা লিভারের সমস্যা অথবা ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন তারাও খেতে পারবে। তবে যে কোনো ওষুধই খাবার পূর্বে একজন চিকিৎসকের পরামর্শক্রমে উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আবার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।